আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসছি যেখান থেকে আমরা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবো একদম ফ্রিতে। তো আমি আপনাদেরকে ওয়েবসাইটে দিচ্ছি, দেখেন এই যে নোট ডাউন করে নেন, আর যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নেই, কারণ এটা কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো, এই ওয়েবসাইটটি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি। এটা যদি আমি ইন্সপেকশন করে আপনাদেরকে আরও ডিটেলস দেখাই তাহলে দেখতে পাবেন। এবার দেখতে পাচ্ছেন এই যে দেখাচ্ছে আমাদের ওয়েবসাইটটা। তো এখানে আপনি আপনার বায়োতে আপনার ওয়েবসাইট দিতে পারবেন এবং আপনার ওয়েবসাইট এখানে আপনি এখানে দুইটি ওয়েবসাইট ইউজ করতে পারবেন, মানে দুটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন দুইটি ওয়েবসাইটের জন্য। তো এটা করা খুবই সহজ, আপনারা চেষ্টা করে দেখতে পারেন। আর যদি আপনারা এখানে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে না পারেন তাহলে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলস দেখাই দিব। সেজন্য ভিউয়ার্স, আমি কমেন্ট বক্সে আপনাদেরকে কমেন্ট বক্সে আমাকে বলতে হবে যে আসলে আপনারা ক্রিয়েট করতে পারছেন না, তাহলে আমি আপনাদেরকে দেখাই দিব। তো ভিউয়ার্স, এখন চলেন যে এই ওয়েবসাইটটির রেটিংটা একটু দেখে নিই। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের রুমের রুমের রেটিং হচ্ছে বিরানব্বই, নাইনটি টু, এটা হাই রেটিং। তো এই ওয়েবসাইটটিতে আমরা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারি কারণ এটা রেটিং খুবই ভালো। তো ভিউয়ার্স, আপনাদেরকে ডিটেলস দেখাইলাম এবং ওয়েবসাইট দিয়ে দিলাম, আপনারা এখান থেকে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করেন। আর এটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা খুবই সোজা। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। শেষ করার আগে আবারও বলে রাখি যে আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।